দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি এহি আহমদ। আপনারা জানেন যে আজ বেগম খালেদা জিয়া সকালেই ঢাকার একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আবার তার ঠিক এই পরে আজ বিকাল 3টায় sylhet যে মহানগর বিএনপি রয়েছে, সেই মহানগর বিএনপি নেতৃবৃন্দরা কিন্তু একটি কর্মসূচি পালন করে, সেটি হচ্ছে কালো পতাকা উত্তোলন ও কালো বেজ ধারণ। তার ওই ধারাবাহিকতা ইতিমধ্যে যে মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের যারা রয়েছেন, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক সহ যে নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা কিন্তু এই কালো পতাকা উত্তোলন করছেন এবং তারা কিছুক্ষণ পর কিন্তু সপ্তাহব্যাপী তারা এই বেজ ধারণ করবেন, যেটা আমরা জানতে পেরেছি। কবির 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 পিছাও।
উজ্জ্বল একটু পিছা ভাই, একটু বড় করি, আর একটু বড় করি, আমরা উজ্জ্বলের পিছিয়ে যা, তোমরা ফুল ফুল ফ্রেমে পাইবো।
ভাই, এটা একটু পরে লাগাও। সময় লাগবে, এটা সময় লাগবে নুরুল ভাই, সময় লাগবে এটা লাগাইতে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মহানগর বিএনপি নেতৃবৃন্দরা ইতিমধ্যে কিন্তু কালো পতাকা উত্তোলন করেছেন এবং
ব্যানারটা খুব হয়ে যার, কিন্তু ব্যানারটা খুব হয়ে যার।
নিমু নিমু সেলিম ভাই, সবাই আমরা একটু বড় করি না ভাই, সবাই একটু পিছাই না, সবাই একটু পিছাই না। সেলিম ভাই, সেলিম ভাই, সবাই একটু পিছাও না, বড় করি না, পুরো স্পেস তো, পুরো স্পেস তো।
সেলিম ভাই একটু পিছিয়ে যাই, একটু পিছিয়ে যাই, আমরা পুরা খালি আছে, মানুষ তো কম আছি আমরা, হাতে গোনা মাত্র তিনজন আমরা।
এই নিমু ভাই, নিমু নিমু ভাইয়া একটু পিছাও না, পিছাও না কেন? সবাই বড় করে নেই, সবাই বড় করে নেই, এই ঠিক আছে, পারফেক্ট।
ও তো একটা ছবি হইছে, সেই একটা ছবি হইব।
ওরে ডাকাই হইল কবিরের ভাই।
ও তো বইয়া আরামসে হইব।
কবির কবির একটু পিছাও ভাইয়া, একটু পিছাও, সবাই একটু পিছাও। ওরে রে পিছনা অবস্থা কেন? আস্তে যদি গ্যাপ পিছনা,
কবির ভাইয়া বাইচি একটু পিছাই,
তোমরা সব পিছাও না কেন? আস্তে পিস গ্যাপ তোমরা, আস্তে পিছন গ্যাপ তো, পিছাও না কেন ভাই? একটু সব পিছাইন।
নয়ন পিছা,
আমারও চোখ লাগে না নি।
বাউন্ডারি মারে যা।
এই কেস পার্টনার
লাইভ এই লাইভ এই লাইভ
না আলগু আলগু।
না না, ফলো তার মানুষ এই বালাইয়া পানি সুবাই ও তোমার
ও তো তার মানুষের দিব জকিগঞ্জ ইটারে তোরে খাইছেন লাগে।
আমরা কেউ লাইভ দিলাম। দৌড় দেখা যায় না।
হুম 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 হুম। ও ও বাজা বাজা গোমাটেন ওয়াল উপরে উঠে যাও একবারে সেই ফ্রেম ওয়াল আমার লাগা আমি জেলা পাইছি। ওয়াল উপরে উঠে যাও, ওয়াল উপরে উঠে যাও মারি।
লাগতো না, হাত তুললে হইব, কিন্তু কোনো সমস্যা নেই।
কয়েস ভাই একটু সামনে, কয়েস ভাই একটু সামনে।
লতি ভাই, এমদাদ ভাই,
ইয়া বুম দুকাই দিতা।
আমরা কেউ নামাতে
আমরা অত্যন্ত বাকরুদ্ধ। আমরা সবাই জানি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ পাক আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুন। আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে sylhet মহানগর বিএনপি তাদের যে মহানগরের যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে তারা ইতিমধ্যে কালো পতাকা উত্তোলন করছেন এবং
হযরত শাহজালাল দরগায় একটু পরেই খতমে কোরআনের দোয়া হবে। আমরা চারটি মাদ্রাসায় খতমে কোরআন আদায় করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই মোতাবেকই কোরআন তেলাওয়াত হচ্ছে। আজকে এখানে আমরা কালো পতাকা উত্তোলন করছি এবং আমরা শোক প্রকাশ করছি এবং বিশেষ করে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লাহ পাক যেন ধৈর্য ধারণ করার এবং ওনার পরিবারের সকল সদস্যদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং এ পর্যায়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহানগর বিএনপি রেজাউল হাসান সরাসরিকে কিছু কথা বলার।
দূর থেকে লও না, দূর থেকে লও, আগায় না।
আমরা শোকাহত। আজকের দিনটি শুরু হয়েছে আমাদের অনেক কষ্ট, অনেক বেদনার মধ্য দিয়ে। তার কারণ আমরা আমাদের এমন একজন মানুষকে হারিয়েছি যিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার বিনিদ্র প্রহরী ছিলেন। আমরা এমন একজন মানুষকে হারিয়েছি যিনি আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্র, আমাদের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য তার নিজের জীবন বিসর্জন দিতেও কার্পণ্য করেননি। আমরা এমন একজন মানুষকে হারিয়েছি যিনি প্রচন্ড চাপের মধ্যেও দেশ ত্যাগ করেননি, বরং বলেছিলেন যে বিদেশের কোথাও আমার কোনো বাড়ি নেই, ঠিকানা নেই, আমি এখানেই মরব, এই মাটিতেই মরব। মহান আল্লাহ তার এই কথাগুলোকে কবুল করেছেন এবং উনি এই মাটিতেই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা sylhet মহানগর এবং জেলা বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা কালো পতাকা উত্তোলন করেছি। আমরা 7 দিন ব্যাপী আমাদের এই কার্যালয়ে খতমে কুরআন হবে। আমাদের নেতাকর্মীরা 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি এবং আজকে এই পবিত্র নগরী সিলেটের 4টি মাদ্রাসায় খতম হচ্ছে এবং সেই খতমের দোয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মসজিদ প্রাঙ্গণে আসরের নামাজের পরে আমরা সেই দোয়ার মাধ্যমে আমরা আমাদের প্রিয় কামনা করে দোয়া মাহফিল করব। মহান আল্লাহ তাকে জান্নাত নসিব করুন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ জিয়া পরিবারের প্রত্যেক সদস্যকে এই শোক সইবার জন্য শক্তি মহান আল্লাহ দেন। আজকে এই প্রত্যাশাই আমরা করছি। ধন্যবাদ আপনাদের।
দর্শক, আপনারা দেখছিলেন যে মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাধারণ সম্পাদক তারা দর্শক, আপনারা দেখছেন যে sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাধারণ সম্পাদক তারা ইতিমধ্যে কালো পতাকা উত্তোলন করেছেন এবং সপ্তাহব্যাপী তারা কালো বেশ ধারণ করবেন, যেটা আমাদেরকে জানিয়েছেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস। তিনি আমাদেরকে জানিয়েছেন তাদের এই কার্যক্রম চলমান থাকবে এবং তারা বিশেষ করে আজ রাতের ট্রেনে করে কিন্তু তারা sylhet থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। আগামীকাল বেগম খালেদা জিয়ার নামাজের জানাজায় অংশ নিতে। উজ্জ্বল ইতিমধ্যে বেশ কয়েকজন নেতাকর্মীরাও অংশ নিয়েছে, অংশ নেওয়ার জন্য নামাজের জানাজায় অংশ নেওয়ার জন্য কিন্তু তারা ঢাকামুখী হয়েছেন বা তারা ঢাকায় চলে গেছেন। আমরা যেটা বলছিলাম আপনাদেরকে, আসলে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ বিদেশ সেখানে sylhet এ যারা শোক পালন করছেন তারা বিভিন্ন কর্মসূচির আহ্বান করেছেন। পাশাপাশি আগামীকাল বেগম খালেদা জিয়ার নামাজের জানাজায় অংশ নিতে আমরা যেটা জানতে পেরেছি যে আজ রাত 11টার দিকে এক্সপ্রেসে করে sylhet মহানগর বিএনপি নেতৃবৃন্দরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন এবং ইতিমধ্যে যারা রয়েছেন তাদেরকে নিয়ে ঢাকায় রওনা করবেন। Ahmad, Sylhetview, Sylhet.